আচ্ছা, Nabadwip এ কোথায় কোথায় Ganesh ঠাকুর হয়েছে সেগুলো মোটামুটি দেখিয়েছিলাম আগের ভিডিওতে। তো আজকে দেখাবো যে Ganesh পুজোতে, Nabadwip এ Ganesh পুজোতে এত ধুমধাম হচ্ছে, রাসের বাজনা নিয়ে আসা হয়েছে। তো কোথায় কোথায় কী কী হয়েছে চলো দেখাবো। আর একটা কথা, রাসের বাজনা সাধারণত এখানে সেরকম পুজোতে হয় না, বাট Ganesh পুজোতে এরকম দেখতে পারবো এটাও মানে ভাবতে পারিনি কোনো দিন। তো Nabadwip এ সেরকমই হচ্ছে, তো চলো যাওয়া যাক।
যারা যারা রক্ত দিতে চান ও বিনামূল্যে চোখ পরীক্ষা করাতে চান তারা হিন্দি স্কুলের অডিটোরিয়ামে চলে আসুন।
আপনি তাহলে সাইকেলটা
রক্তদান শিবির ও বিনামূল্যে চোখ পরীক্ষা করার আয়োজন করা হয়েছে। তা চারতলা গুরুশিবতলা Ganesh puja কমিটির পক্ষ থেকে যে রক্তদান শিবির ও।